মূলত আমরা একটা কাঁসা শিল্প বা কাঁসা পল্লীতে চলে আসছি। এখানে কিন্তু বিভিন্ন প্লেট বা তবলা জাতীয় জিনিসগুলা বা পাশ কাঁসার জাতীয় যত দ্রব্যাদি আছে এখানে কিন্তু ইনারা শ্রমিকরা যারা আছেন ইনারা কিন্তু নিজেরাই তৈরি করে বাজারে বিক্রি করেন। আসলে এই কাঁসা শিল্প একসময় অতীত অতীতে কিন্তু ঐতিহ্য ছিল, বইয়ের মোড়কে ছিল। আসলে তাদের কাছে জেনে আসবো আসলে কাঁসা শিল্পর কেমন বর্তমান অবস্থা, তার সময় জেনে আসবো। আসলে কাঁসা শিল্পটা কতদিন থেকে আপনারা এখানে?
হ্যাঁ, আমাদের এই শিল্প মনে করেন আমাদের জন্মের আগ থেকে চলতেছে, ঠিক আছে।
জি জি জি।
আমরা এই যাবৎ করতেছি, কিন্তু বর্তমান অবস্থা খুবই খারাপ।
আচ্ছা
এই মালামালটা খুব কম চলে আর পরিশ্রম বেশি। এই পরিশ্রম হিসেবে পয়সা নেই, তার ফলে এই কাজটা কেউ শিখতে চায় না।
আচ্ছা আচ্ছা
আর এই ছাই কালির কাজ তো, ছাই কালিতে কেউ আসতে চায় না।
আচ্ছা। জি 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 জি। আচ্ছা
হ্যাঁ, যেমন আমার এক ছেলে আছে, সেও কাজ করতে চায় না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এটা কি আপনার দাদা বা তারও আগে থেকে চলতেছে এটা না?
আমার দাদার আমল থেকে চলতেছে এটা।
আচ্ছা, আপনারা একটা দিনে মানে প্লেট কতগুলা তৈরি করতে পারেন আর বিক্রি কেমন হয়? বা কত
পাঁচটা ছয়টা করা যায়, একদিনে ছয়টা করা যায়, ছয়টা সাতটা করা যায়, ওজন হিসেবে আর কি।
একদিনে?
পাঁচ ছয় কেজি মাল করা যায় একদিনে।
তাহলে বিক্রি একটা করে প্লেট করলে কত টাকা
তিন হাজার টাকা কেজি, বত্রিশশো টাকা কেজি, আবার ডবল ফিনিশিং হলে পরে সেটা চার হাজার টাকা কেজি।
কেজি বিক্রি হয়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তার মানে আপনার একদিনে পারিশ্রমিক ছাড়া মানে খরচ ছাড়া কত টাকা আনুমানিক লাভ থাকতে পারে?
ছয়টা প্লেট বা সাতটা প্লেট বানালে একটা দোকানদারের মানে যে মালিক তার মানে ওই এক হাজার টাকা বারোশো টাকা এরকম থাকে আর কি।
তো মালিকের যদি এক হাজার টাকা লাভ, তাহলে শ্রমিক এক দিয়ে তো তার তো বলতে গেলে কিছুই থাকে না।
না না, শ্রমিকের কিছু থাকে না, চার পাঁচশো টাকা দিন, পাঁচশো ছয়শো টাকা রুজি পায় তারা।
তাহলে তো ধীরে ধীরে এই শিল্পটা আপনারা মানে অতীতে অতীতে এই কাজ ছাড়া শিকার নাই জন্য ছেড়ে দিতে হবে।
না না, ছেড়েই দিতে হবে। এই যে আমার বয়স পর্যন্ত আর কি আর কি
আপনার ছেলে মেয়েদের কি এই পেশায় নিয়ে আসতে চান?
নিয়ে আসতে আসলে চাই না, ইচ্ছা নাই এই কাজে করার জন্য, অন্য কাজ কাজে দেওয়ার জন্য আমাদের ইচ্ছা আর কি। কারণ এটা খুব পরিশ্রমী কাজ, আর আজকের ছেলেরা ওই ছাইকালিতে বসতে চায় না।
আসলে এইটাতে আসলে যতটুকু আপনার কষ্ট, এই যে গরমের মধ্যে আমি কিন্তু ঘেমে গেছি, আপনারা তো সারাদিন থাকে অবস্থা শেষ, কিন্তু ওই হিসেবে কিন্তু পারিশ্রমিক পাচ্ছেন না।
হ্যাঁ ঠিক আছে, পরিশ্রম ওই হিসেবে পাই না।
আপনার বিক্রির জন্য কি তেমন কোনো কষ্ট করতে হয় নাকি এখানে এসে পাইকাররা নিয়ে যায়?
হ্যাঁ, বিক্রি বিভিন্ন জায়গায় করি আমরা, ঢাকাতে বিক্রি করি, রাজশাহীতে যায়, বিভিন্ন জায়গায় যায়।
পাইকাররা এখানে আসে?
না, পাইকাররা এখা- এখানে আসে না, আমরা পরে মাল দোকানে দোকানে পাঠাই দিয়ে।
মূলত এখানে আসলে কা- কাঁসা শ্রমিকদের একসময় কিন্তু এখানে জৌলুস ভাবে তারা কাজ করতো, তাদের বাপ দাদা যারা ছিল জৌলুস ভাবে খুবই, মানে তখন কিন্তু বেচা বিক্রিও ভালো ছিল, মূল্য ভালো ছিল পরিশ্রমতে। কিন্তু ধীরে ধীরে কিন্তু এই কাঁসা শিল্পের বর্তমানে ধস। ওনারা যা ছেলে মেয়েরা তাদের আছে বা তাদের যে পরবর্তী প্রজন্ম আছে, তারা কিন্তু এই শিল্পতে আসতে অনেকটাই অনীহা প্রকাশ করতেছে। তো এই শিল্পের সম্পর্কে যদি বাংলাদেশ সরকার যদি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তবে কিন্তু এই শিল্পটা বাংলাদেশে ধরে রাখা সম্ভব। তা না হলে ধীরে ধীরে একসময় কিন্তু এটা বিলীন হয়ে যাবে।